মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলা প্রধান ইলন মাস্কের সাথে দ্বন্দ্বের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই। এর মাঝেই চাওর হয়েছে ট্রাম্প বিক্রি করে দিচ্ছেন তার ব্যক্তিগত টেসলা গাড়িটি। একসময়ের বন্ধু মাস্কের কোম্পানির দুঃসময়ে তাকে সমর্থন জানাতেই গাড়িটি কিনেছিলেন Trump.
Jamuna smart refrigerator, smart লাইফে smart refrigerator.
Fantastic job. He didn't need this.
Elon মাস্কের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বন্দ্ব নিয়ে বেশ কয়েকদিন ধরেই উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে কতটা গুরুতর এ মনোমালিন্য, এর জেরে কি নিজের টেসলা গাড়িটি বিক্রি করে দিতে যাচ্ছেন ট্রাম্প, এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। চলতি বছরের শুরুতে টেসলা বিরোধী বিক্ষোভ ও কোম্পানির শেয়ার দর পতনের সময় বন্ধু মাস্ককে সমর্থন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট কিনেছিলেন একটি লাল রঙের টেসলা। সেটি নিয়েই এখন চলছে শোরগোল।
And I'm going to buy because, number one, it's a great product.
শুক্রবার সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল প্রকাশ করে গাড়িটি বিক্রির পরিকল্পনা করছেন ট্রাম্প। ওই দিন সকালে হোয়াইট হাউসে পার্ক করে রাখতে দেখা যায় সেই যান। লাল গাড়িটি তিনি রাখবেন কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে কৌশলে তা এড়িয়ে যান ট্রাম্প। বলেন, এ নিয়ে তেমন কিছুই ভাবেননি। তবে মাস্কের মঙ্গল কামনা ছিল তার কণ্ঠে। ট্রাম্পের কর ছাড় ও ব্যয় বিল পরিকল্পনা থেকে শুরু হওয়া দ্বন্দ্বের জল কতটুকু গড়ায় সেটি এখন দেখার বিষয়।
I give it to Elon as a presentation from our country.
Rezwana Saima, Jamuna news.